খোকসা কমলাপুর পারুল পারভিন ও ওসমানপুর রফিকুল ইসলামের সঙ্গে ১/১১/২০১৯ সালে ১১ শতাংশ জমি বায়না চুক্তিপত্র হয়। দীর্ঘ ৩ বছর পর পারুল পারভিন ৩.৫% জমি রফিকুলকে রেজিস্ট্রি করে দেয়। পরবর্তীতে ৭.৫% জমি দেওয়ার কথা থাকলেও দিচ্ছে না বলে অভিযোগ করেন রফিকুল ইসলাম।
রাস্তার পূব সাইডে এবং পশ্চিম সাইডে তার সাথে আমার ১/১১/২০১৯ সালে একটা ১১ শতক জমির চুক্তিনামা করা হয়।
কার সঙ্গে?
পারুল পারভিন।
আচ্ছা।
কমলাপুরীর পারুল পারভিন, তার সাথে একটা চুক্তিপত্র হয়। হওয়ার পরে সে ৩ বছর ধরে ঘুরাইয়া আমাকে ৩.৫ শতক জমি রেজিস্ট্রি করে দেয়। আর বাদ বাকি মানে ওনাদের চার ভাই বোনের এককভাবে জমি, তো এই জমিটা ভাগাভাগি না থাকার কারণে ওনার এক ভাই বিদেশে থাকে, বিদেশে থাকার কারণে উনি আমাকে বলে যে আমার ভাই বিদেশ থেকে আসুক, রাস্তার পশ্চিম সাইডে ৩.৫ আছে, এটা দিই, আর বাদ বাকি ৭.৫ শতক জমি হচ্ছে গা পরবর্তীতে আমার ভাই বিদেশ থেকে আসলে পরে দেবো না। কিন্তু ইতিমধ্যে হচ্ছে গা আমলিকির ওয়ার্ড সভাপতি হচ্ছে কমলাপুর আমলিকির ওয়ার্ড ৮ নং ওয়ার্ডের আমলিকের ওয়ার্ড সভাপতি হচ্ছে জালাল উদ্দিন, তিনি হচ্ছে গিয়ে আমাকে অনেক রকম হুমকি ধামকি দিয়ে সেই জমিটাও দিচ্ছে না। এবং এর সাথে পারুল পারভিনও জড়িত আছে, ইউনুস কমিশনার আছে কমলাপুরীর, তারপরে হচ্ছে বেদবাড়ির মাজেদুর রহমান আছে, তারপরে হচ্ছে একতারপুরীর হচ্ছে নারায়ণ আছে, তারপরে এর বিধি হবি চেয়ারম্যান আছে, আনিস চেয়ারম্যান আছে। এই নিয়ে ধরেন যে পৌরসভায় একবার বসাবসি হয়েছে আর একবার থানায় বসাবসি হয়েছে। এইটার আমি সুষ্ঠু এবং বিচার চাই। আপনাদের কাছে আমি সুষ্ঠু বিচার চাই। আপনারা কাগজপাতি দুপক্ষ দেখে আমাকে একটা ন্যায্য ন্যায় এই বিচারটা আপনারা করিয়া দেন।
আচ্ছা, কত টাকার জমি কিনেছিলেন বা বায়না সূত্রে কত দিয়েছিলেন?
১১ শতক জমি বেচা কেনার চুক্তিপত্র হয় হচ্ছে গিয়ে আপনার ৩০,০০০ টাকা শতক, ৩,৩০,০০০ টাকা। তার ভিতরে আমি তাকে দিই হচ্ছে ১.৫ লক্ষ টাকা। ১.৫ লক্ষ টাকার ভিতরে উনি আমাকে ৩.৫ শতক জমি পশ্চিম সাইড থেকে দিয়েছে, আর বাদ বাকি এই পাশে ৭.৫ শতক দেওয়ার কথা। সে অনেক রকম তালবাহানা দেখাচ্ছে, তারপরে অনেক রকম হুমকি ধামকি, আমাকে প্রাণে মারারও হুমকি দিয়েছে জালাল উদ্দিন। এসব প্রমাণ আমার কাছে আছে।
অবশিষ্ট টাকা কি ফেরত দিয়েছে?
না, অবশিষ্ট টাকা তো আমাকে দেয়নি, আরও আমাকে অনেক রকম হুমকি ধামকি দিয়েছে, সেগুলার প্রমাণ আমার কাছে আছে। আপনারা বসাবসি করলে পরে সেগুলা শুনলে পরে আপনারা দেখতে পাবেন, কাগজপাতি দেখলে পরে এবং ওই কল রেকর্ডগুলো শুনলে পরেই আপনারা বুঝতে পারবেন যে আমার সাথে কি কি হয়েছে। আমি এর সুষ্ঠু বিচার চাই।
আচ্ছা, আপনার কাছে একটা পেপারস দেখলাম আমরা, সেখানে এই যে ৫০,০০০ টাকা আবার ৩০-৮০ হাজার টাকা, এই বিষয়টা আসলে কি?
এই যে বিষয়টা, এখানে যে বিষয়টা লেখছে উনি, আমি টাকা দিছি ১.৫ লক্ষ টাকা, আমি যদি টাকা ফেরত নিই তাইলে আমি এখানে পাবো হচ্ছে ৪৫,০০০ টাকা।
আচ্ছা।
এখানে লিখছেন উনি 22/5/2023-এ আমি নিছি হচ্ছে গা 50,000 টাকা। আমার কথা, আমি যদি টাকা ফেরত নিই তাহলে আমি টাকা ফেরত পাবো হচ্ছে 45,000 টাকা। 1.5 লক্ষতে 1 লাখ 5 বাদ গেলে 45 থাকে। আবার এখানে লেখছে যে 80,000 টাকা পাওনা রইল, উনি আমার কাছে পাবে না আমি ওনার কাছে পাবো, এই বিষয়টা আমার কাছে ক্লিয়ার লাগতেছে না। আপনাদের কাছে বিচার দিলাম, এই জিনিসটা আপনারা তদন্ত করে দেখে শুনে বুঝে আমি ন্যায্য বিচার চাই। আমি কারোর অন্যায় করে কোনো কিছু নেবও না, অন্যায়ের প্রশ্রয়ও দেবো না, এর সুষ্ঠু বিচার চাই আমি। এখানে কিভাবে ভুলভাল করে একটা কাগজে কয়টা ভুল করছে আপনারা নিজেরাই দেখেন।
আপনার সিগনেচার রয়েছে তো?
না, এই সিগনেচারটা আমার না, আমার আইডি কার্ডের সাথে, আমি পড়াশুনো জানি না, আমার আইডি কার্ডের সাথে আপনারা মিলাইয়া দেখে নেবেন। আমি যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি, সালিসির মধ্যে যে রায় আপনারা দেবেন, যে শাস্তি সাজা দেবেন, আমি সেটা মাথা পাইতে নিতে বাধ্য থাকি।
এই রফিকুল সিগনেচার এটা আপনার না?
না, এটা আমার সিগনেচার হইতেই পারে না, আমি পড়াশোনা জানি না, আমি এক টানে লিখি, তাও হচ্ছে জাবরা করে লিখি।
তো এরা কিভাবে করলো এটা আপনার কি মনে হয়?
এটা কিভাবে করছে সেটা আমি সঠিকভাবে বলতে পারতেছি না, সেটা আপনারা নিজেরাই তো।
তো যেটা করছে এটা কি ভুয়া?
হ্যাঁ, অবশ্যই ভুয়া। আপনি দেখতেছেন একই কাগজে কয়টা ভুল করে কাগজটা তৈরি করা হয়েছে, কারণ সত্য কখনো চাপা দিয়ে রাখা যায় না, সত্য বেরোয় আসে। আপনার
পারুল পারভিন এবং রফিকুল ইসলামের জমি নিয়ে এই বিষয়টা নিয়ে একটা অভিযোগ আসছে, আসলে এই বিষয়টা আপনি কি জানেন কাউন্সিলর হিসাবে, যদি একটু বলতেন।
আমি মাস দশেক আগে আনুমানিক
পরিচয়টা আগে দিয়ে বলেন।
আমি মোহাম্মদ ইউনুস আলী, কাউন্সিলর, খোকসা পৌরসভা ৮ নম্বর ওয়ার্ড।
আচ্ছা।
তা খোকসা পৌরসভায় গেছি, তো মেয়র বলল যে আপনি একটু থেকে যাবেন, আপনার ওয়ার্ডের একটা জমি জমা সংক্রান্ত সালিশ আছে। তো আমি একটু থেকে গেলাম। ওই সময় এই পারুল পারভিন, তার ভাই জালাল আর রফিকুল নামে এক লোক আর আপনার আনিস চেয়ারম্যান, ওরা ওখানে উপস্থিত হইল। তো কাগজপাতি দেখে সেই জমি জায়গা সংক্রান্ত যে বিষয়টা, তাতে ওই ৩.৫ শতক জমি পারুল পারভিন রফিকুলের কাছে বিক্রি করেছে, আর অবশিষ্ট জমি টাকা ফেরতের কথা হইল। তখন বললো যে আমি টাকা পাই নাই, আরও বললো যে আমি 50,000 টাকা দিছি।
আচ্ছা।
এই মর্মে ওরা কথা ঠেলাঠেলি হয়ে এক পর্যায়ে ওখানে সালিশ না হয়ে তারা উঠে চলে গেল।
তারা চলে গেল উঠে?
রফিকুলটা উঠে চলে গেল, ওরা বাড়ি চলে গেল।
আচ্ছা।
পরবর্তীতে 7-8 দিন পরে আবার আর একটা দিন মেয়র বলল যে আজকে ওই জমি জায়গা সংক্রান্ত বিষয়ে খোকসা থানায় বসার কথা আছে।
কে বললো?
মেয়র। তা আপনি মেয়র তারিকুল ইসলাম বলল যে আপনি একটু থানার পর যান, আপনার ওয়ার্ডের বিষয় যেহেতু।
নাম কি?
আমি থানার পর গেলাম। থানার পর গেলে এক পক্ষ হাজির হয়েছিল আর এক পক্ষ হাজির হয়েছিল।
কোন পক্ষ হাজির হয়েছিল?
আপনার পারুল পারভিন হাজির হয়েছিল আর রফিকুল ইসলাম হাজির হয়েছিল না। অনেকক্ষণ বসে থেকে ওখানে সালিশ না হওয়া অবস্থায় উঠে চলে আসি, এই আমি জানি।
এতটুকুই জানেন আপনি? টাকা লেনদেন হয়েছিল 50,000 80,000, এটা কি আপনি জানেন?
না, এসবের আমার সঙ্গী হয়েও নাই, জানুই না। আমরা ওই কাগজের ওই লেখাই জানি, লেখা দেখে বলতেছি। তাছাড়া আমার
লেখাটা আপনার কে দেখাইছিল প্রথমে?
প্রথমে পারুল পারভিন ওই পৌরসভার মেয়রের সামনেই দেখাইছিল, ওই টেবিলে।
সে সময় কি মীমাংসা হয়ে গেছিল?
না, ওই সময়টা ফয়সালা হয়েছিল না।
এখন রফিকুল বলছে যে 11 শতাংশ জমি আমার কাছে পারুল পারভিন বিক্রি করে, এর মধ্যে টাকা নিয়ে 3 বছর আমার সাথে প্রতারণা করে, করার পরে সেই সময় আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আর পারুল পারভিনের ভাই ইনি নাকি ওয়ার্ড সভাপতি ছিলেন, অনেক ভয়ভীতি এবং হুমকি টুমকি দিয়েছে। এ বিষয়ে আপনি কিছু জানেন?
না, এটাও আমি জানি।
রফিকুল বলে নাই আপনার কাছে?
বলেছে, কিন্তু আমার শুনছি এইসব কথা কোনোদিনই হয় নাই।
রফিকুল কি বলেছিল?
রফিকুল বলেছে যে আমার ভয় টয় দেখায় বা ইয়ে করে, তার সাথে আমার লেনদেন আছে। রফিকুল এই কথাটা আমাকে বলেছে, তার সাথে কাছে আমার টাকা পাওনা আছে।
কে ভয় দেখাইতো?
সভাপতি সাহেব নাকি তার ভয় দেখাইতে, এরকম কথা বলেছে।
নাম কি আপনার ওয়ার্ডের?
জালাল।
জালাল।
হ্যাঁ, রফিকুল বলেছে, কিন্তু জালাল এই কথা বলেনি যে জালাল বলে নাই যে আমি তার ভয় দেখাইছি। যেহেতু তাদের ভাই বোনের সম্পর্ক, শর্তের একটা বিষয় বিষয় হয়তো দু এক কথা তারা বলতে পারেছে কি বলেছে, এটা তাদের ব্যাপার। আমি এসবগুলো এর অতিরিক্ত আর কিছু জানি না।
আচ্ছা, এই যে হবি এবং আনিস চেয়ারম্যান, এই আপনাদের ইনভলভ করেছিল কে এই সালিশের ভিতরে?
ওই সালিশের দিন ওরা ওই ছিল, ওই দিন ওখানে
ছিল না? কে কে ছিল?
আনিস চেয়ারম্যান আর হবিবর চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান।
দুজনই ছিল, আসলে এড়ে যাওয়ার কারণটা কি
তা বলতে পারবো না, তবে এরা দুজন ছিল এবং রফিকুলের সাথেই এরা গিয়েছিল।
মোহাম্মদ জালালউদ্দিন, কমলাপুর। আমার ছোট বোন পারুল পারভিন, ও রফিকুলের সাথে ওর 11 শতক কি 11.5 শতক জমির চুক্তিনামা হয়, বায়না নামা করে। পরে 3 বছরেও ওই রফিকুল ওই জমি নিতে পারে না। না নিতে পারার পরে আমার ছোট বোনের কাছে ও বারবার, আমার ছোট বোন টাকা চায়, ও বলে যে আমি নিতে পারতেছি না। পরে ও 8 শতক জমি বলে যে আমার 3 শতক 3.5 শতক দেন আর 8 শতক জমি আপনি ফেরত নেন। তা আমার বোন ওই 3.5 শতক জমি ওর দেয় আর ওই 8 শতক জমি ওই ফেরত নেয়। এবং সেই ফেরত নেওয়ার পরিপ্রেক্ষিতে ওর যে পাওনা দাওনা সেগুলা ঠিকঠাক করে ফেরত টেরত দিয়ে ওই জমি রেজিস্ট্রি হয়। এর ওই পাশে আর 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 আমি কিছু জানি না।
আচ্ছা, উনি একটা কাগজ দেখাচ্ছে, এই কাগজে 50,000 টাকা বুঝিয়া পাইল, অবশিষ্ট 80,000 টাকা পাওনা রইল, এই বিষয়ে আপনার কিছু জানেন কিনা?
এই বিষয়ে ওটা বায়না যখন জমি রেজিস্ট্রি হয় তখন তো আর বায়না নামার কোনো মূল্য থাকে না, আর ওই বায়না নামা তখন অলরেডি ওটা ডিসকোয়ালিফাইড হয়ে যায় বলা যায়। তো এটা ওই তো আগের বায়না নামা দেখাচ্ছে, তাছাড়া তো আর কিছু বলার নেই। এটা তো এক বছর আগে হয়ে গেছে, আজ এক বছর পরে ও নতুন করে আবার এইসব কি বলতেছে আর কি করতেছে। যখন জমি রেজিস্ট্রি হয়ে গেছে, ওর লেনদেন ক্লিয়ার, তো এখনো কি কোন কাগজ দিয়ে দাবি করতেছে? ওর কাছে যদি কাগজ থাকে ও বসুক, আমার বোনের কাছেও তো কাগজপত্র আছে, আমরা আমার বোনের বসার ব্যবস্থা করে দিই ওর সাথে বসে, ওরা আরও গণ্যমান্য ব্যক্তিরা থাকুক, সেখানে কাগজ দেখা দেখি হোক। ও যদি পাওনা দাওনা ও থাকে তাইলেও নেবে।
খোকসা বেতবাড়িয়া থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, NEWS 25, Khoksa, Kushtia.